আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি এই ভিডিওতে দেখাবো আমরা যারা প্রবাসে রয়েছি আমরা কিভাবে অনলাইনের মাধ্যমে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাই। অনেকেই মাঝে মধ্যে জানতে চান বা এক ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে ইচ্ছুক, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণভাবে ভালো করে দেখেন, সেই ক্ষেত্রে আপনি অনলাইনের মাধ্যমে বিদেশ থেকে কিন্তু আপনি ইসলামী ব্যাংকের একটি অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। সর্বপ্রথমে আপনাকে বিদেশি একটা Mobile নাম্বার দিয়ে একটি সেলফিন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেলফিন অ্যাকাউন্টটি করার পর আপনি কিন্তু খুব সহজেই আপনি বিদেশ থেকে বিদেশি Mobile নাম্বার দিয়ে এবং পাসপোর্ট দিয়ে আপনি কিন্তু আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আপনার সেলফিন অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে সেলফিন অ্যাকাউন্টটি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি এখানে নিচের দিকে দেখতে পারবেন ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি ব্রাঞ্চ সিলেক্ট করে নেবেন এবং আপনি এখানে যত তথ্যগুলো আছে সব তথ্যগুলো আপনি সঠিকভাবে ফিল আপ করে দিবেন এবং আপনি যেই ব্রাঞ্চটি সিলেক্ট করবেন সেই ব্রাঞ্চটি যেন আপনার নিকটস্থ হয়। যদি ব্যাংক থেকে কোনো প্রয়োজন হয় আপনাকে কিন্তু ব্যাংকে তারা আসতে বলতে পারে বা আপনার কোনো প্রয়োজনে কিন্তু ব্যাংক আপনাকে ফোন দিতে পারে। এবং এখানে যেই তথ্যগুলো দিবেন অবশ্যই সঠিক তথ্য দিবেন এবং আপনি অবশ্যই এখানে নমিনি সিলেক্ট করে দিবেন। নমিনি এক কপি পাসপোর্ট সাইজ ছবি এবং আপনার নমিনির আইডি কার্ড, এই তথ্যগুলো সঠিকভাবে দিয়ে দিবেন। নমিনি না দিলে পরবর্তী যদি আপনার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স জমা থাকে, তারপরে কোনো অ্যাক্সিডেন্টে হঠাৎ যদি আপনার মৃত্যুবরণ হয়ে যায় বা সেই ক্ষেত্রে কিন্তু টাকাটা উত্তোলন করা একটি ঝামেলা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই নমিনি সিলেক্ট করে দিবেন এবং নমিনির সকল তথ্য এখানে দিয়ে দিবেন। এখানে যেই তথ্যগুলো দিবেন একদম জেনুইন তথ্য দিয়ে দিবেন, এখানে যেন কোনো প্রকার ভুল না হয়। আমি এটি শুধু আপনাদের ডেমো পারপাসে দেখানোর জন্য এই ভিডিওটি করা, এটি কোনো অ্যাকাউন্ট না। আমি শুধু আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করেছি। আপনারা সঠিকভাবে দেখে ধীরে স্থিরভাবে সম্পূর্ণ তথ্যগুলো দিবেন। এইখান থেকে মুদারাবা সেভিংস অ্যাকাউন্ট খুলবেন। আমি এটি মুদারাবা সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রেই আমি দেখাচ্ছি। আর অন্যান্য অ্যাকাউন্ট যদি খুলতে চান সেই ক্ষেত্রে আপনি নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে এই বাকি অ্যাকাউন্টগুলোর তথ্য বিস্তারিত জেনে নিতে পারবেন। এখানে অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে ইসলামী ব্যাংকের, আপনার যেটি পছন্দ হয় সেটি আপনি খুলতে পারবেন।
আমি যেহেতু আপনাদের মুদারাবা সেভিংস অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি, সেই জন্য আমি মুদারাবা সেভিংস অ্যাকাউন্ট যে অপশনটি রয়েছে সেটিতে নেক্সট ক্লিক করতে হবে। আপনারা চাইলে যে কোনো একটি সিলেক্ট করে সেটির এখানে যে নেক্সট রয়েছে সেটিতে ক্লিক করবেন। উপরে সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন মুদারাবা সেভিংস অ্যাকাউন্ট, এখানে নেক্সট, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে নেক্সট ক্লিক করে দিচ্ছি। নেক্সট ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে ঠিক এরকম একটি নোটিফিকেশন আসবে এবং আপনি যেই তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো ব্যাংকের কাছে সরাসরি চলে যাবে। এখন ব্যাংক এটি ভেরিফাই করবে। ভেরিফাই করার পর আপনার অ্যাকাউন্ট
ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর ব্যাংক আপনাকে SMS বা কলের মাধ্যমে আপনাকে বিস্তারিত জানিয়ে দেবে।
যেইভাবে আমি ভিডিওটি দেখিয়েছি ঠিক এইভাবে আপনারা যদি প্রত্যেকটি স্টেপ ফলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই বিদেশ থেকে এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যদি পরবর্তী ভিডিও দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।